আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে খুব সহজে পিডিএফ করতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন যে কম্পিউটারতে আপনি চাইলে খুব সহজে পিডিএফ করতে পারবেন, কিন্তু মোবাইলতে চাইলে অতটা সহজে করা যায় না। তাই আজকে আমি দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়ে পিডিএফ করতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের পিডিএফের প্রয়োজন পড়তে পারে আমাদের নিজেদের কাজে অথবা কোনো শিক্ষকদের পাঠানো ডকুমেন্টের জন্য। অনেক সময় কোনো একটা ডকুমেন্টের পিডিএফ করে সেটা পাঠানো প্রয়োজন পড়তে পারে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে মোবাইল দিয়ে খুব সহজে পিডিএফ করবেন এই বিষয়টা আমি আজকে দেখাবো। মোবাইল দিয়ে পিডিএফ করার জন্য আপনাকে ফার্স্টে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। এখান থেকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হলো ক্যামি স্ক্যানার। আমি অলরেডি এই অ্যাপসটি ইনস্টল করে রাখছি। আপনি ইনস্টল করে দেন এখান থেকে ওপেন করুন। ওপেন করার পর আপনি চাইলে দুইভাবে এখান থেকে পিডিএফ করতে পারেন, অর্থাৎ ইমেজ টু পিডিএফ এটা করতে পারেন। আপনি চাইলে সরাসরি বই কিংবা আপনার যে ডকুমেন্টটা আছে এই ডকুমেন্ট থেকে সরাসরি আপনি চাইলে ছবি তুলে পিডিএফ করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ইমেজ থেকে কিভাবে আপনি খুব সহজে পিডিএফ করবেন। এটার জন্য উপরে দেখুন একটি সারিতে ইম্পোর্ট ইমেজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে কতগুলো ডেমো রেখে রাখছি। আমি এখান থেকে এক এক করে সিলেক্ট করে দিব। এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পর এখানে একটু প্রসেসিংয়ে টাইম নেবে, একটু ওয়েট করুন। আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনি যে ইমেজগুলো এখানে ইম্পোর্ট করছিলেন সেই ইমেজগুলো এখানে শো করছে। আপনি চাইলে এটাকে যদি পিডিএফ রূপান্তর করতে চান তাহলে আপনাকে এখানে নিচে যে শেয়ার বাটন আছে এখানে ক্লিক করুন। শেয়ার বাটনে ক্লিক করুন। এখান থেকে উপরে দেখুন লেখা আছে শেয়ার পিডিএফ, এখানে ক্লিক করুন। এখান থেকে আপনাকে তিনটে ফরম্যাট দেখাবে, অরিজিনাল সাইজ, একটা হলো মিডিয়াম, অপরটি হলো স্মল। আপনি এখান থেকে অরিজিনাল সাইজে ক্লিক করুন। আপনি এখান থেকে অরিজিনাল সাইজে ক্লিক করার পর ভিউ পিডিএফ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখান থেকে এখানে ক্লিক করার পর আপনার পিডিএফটি ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে থ্রি ডট আইকন দেখুন সাইডে, থ্রি ডট আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করুন। অর্থাৎ আপনার পিডিএফটি ক্যামি স্ক্যানার মাধ্যমে তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে এই পিডিএফটি দেখতে পারেন। এটা দেখার জন্য আপনি আপনার ফাইল ম্যানেজারে চলে যান। আপনি আপনার ফাইল ম্যানেজার আসার পর এখান থেকে আপনার পিডিএফটাকে ওপেন করে দেখুন যে আপনার পিডিএফটা কেমন আছে বর্তমানে। এটা দেখার জন্য ক্লিক করে এখান থেকে এখান থেকে ক্লিক করে দেখুন যে আপনি একটু আগে যে পিডিএফটা তৈরি করছেন, অর্থাৎ আপনি যে ইমেজগুলো এখান থেকে ইম্পোর্ট করছেন, ইম্পোর্ট থেকে এখানে অটোমেটিক আপনার পিডিএফ রূপান্তর হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আমি আজকে এই ভিডিওতে শেখানোর চেষ্টা করছি মূলত কীভাবে আপনি আপনার হাতে থাকা ফোনটি দিয়ে খুব সহজে পিডিএফ করতে পারেন, অথবা যে কোনো বইয়ের পিক হোক বা যে কোনো ডকুমেন্ট হোক না কেন আপনি চাইলে খুব সহজে পিডিএফ করতে পারেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।